হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ও মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপাল বিধানসভার বিধায়ক ডাক্তার করবী মান্নার উদ্যোগে আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মকর উৎসব ও সবর খেয়ারি সম্প্রদায়ের টুসু উৎসব উপলক্ষে বস্ত্র উপহার অনুষ্ঠান হয়ে গেল হরিপাল লোকমঞ্চে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু এবং মন্ত্রী বেচারাম মান্না। এছাড়াও উপস্থিত ছিলেন হরিপাল বিধানসভার বিধায়ক ডাক্তার করবী মান্না, হরিপালের বিডিও পারমিতা ঘোষ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস পাঠক সহ অন্যান্য ব্লক স্তরের নেতৃবৃন্দরা। দেখুন সেই ছবি। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এখন মাননীয় মন্ত্রী মহোদয়, যার উদ্যোগে আজকের এই কর্মসূচি, বেচারাম মান্না মহাশয় তুলে দিচ্ছেন বস্ত্র। জনপ্রিয় বিধায়ক ডক্টর করবী মান্না বস্ত্র তুলে দিচ্ছে আপনাদের হাতে। এবং মাননীয় মন্ত্রী মহাশয়, যার হাত ধরে আজকে শুভ উদ্বোধন হলেন আমাদের বস্ত্র প্রদান অনুষ্ঠান। এখন আমাদের বিডিও ম্যাডাম আমাদের আছেন, আপনারা উঠবেন না, আপনারা পরপর পরপর যারা আছে তারা নেমে ওটা দিয়ে চলে যাবেন। এবার আমাদের যারা আছেন আপনারা দাঁড়াবেন ওখানে নিচে থেকে, যারা এখান থেকে নিচ্ছেন আপনারা, আমাদের আর কেউ এখন এবার পর নিচে থেকে আমাদের দেওয়া হবে আপনাদের।
আজকে আমি এই হরিপাল ব্লকে এসে সত্যি আমি আনন্দিত এবং গর্বিত। আজকে যেভাবে আমাদের মন্ত্রী মহাশয় বেচারাম মান্না মহাশয় এবং আমাদের এমএলএ বিধায়িকা আমাদের করবী মান্না, ওনারা দুজনের উদ্যোগে যেভাবে এবং নেতৃত্বগণ সকলের উদ্যোগে আজকে যেভাবে বস্ত্র বিতরণ ওনারা করলেন এবং সঙ্গে আমিও উপস্থিত ছিলাম, সত্যি একটা খুব মানুষকে একটা কিছু হাসি ফোটাবার জন্য আমরা চেষ্টা করি।
অনেক সময় দেখা গেছে যে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা রাস্তায় নেমে অবরোধ করছে এবং তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এই থেকে সরকার ডেভেলপমেন্টের জন্য এগিয়ে এসেছে।
না, এমনিতে দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন সমস্ত সম্প্রদায়ের সাথে সাথে আদিবাসীদেরও অনেক উন্নয়ন করেছেন। তার মধ্যে যেগুলো ওনারা দাবি দাওয়া করছেন আমরা অবশ্যই সেটা মেনে নিয়েছি এবং তাদের যে চাহিদা সেটাও আমরা আগামী দিন যাতে পূরণ হোক আমরা চেষ্টা করছি।
আদিবাসী সম্প্রদায়ের জন্য আগামী দিনে কি কি পরিকল্পনা?
এখন অনেক উন্নয়ন হচ্ছে, তাদের মধ্যে যদি আরও নতুন কোনো তাদের কোনো সেরকম আরও স্কিম থাকে আমরা সেটাও করার চেষ্টা করব।
ভাষা নিয়ে একটা বহুদিনের দাবি, অলচিকি ভাষাকে মান্যতা দিতে হবে।
দেখুন, আমাদের 2003 সালে অষ্টম তপশিলিতে যেহেতু অন্তর্ভুক্ত আছে, আমাদের ভাষাটা তো অন্তর্ভুক্ত আছেই।
হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের সাকরাত উৎসব, মকর উৎসব এবং আমাদের সব্বর খেরিয়াদের টুসু উৎসব উপলক্ষে তারা নতুন জামা কাপড় পরে। এই নতুন জামা কাপড় প্রতি উৎসবেই আমরা দিই। দুর্গাপূজা, ঈদ, ছট পূজা, সব করম পূজা, সব পুজোতেই আমরা দিই। এবারে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আদিবাসী মানুষদের জন্য এই বস্ত্র উপহারের মধ্য দিয়ে তাদের আনন্দের দিনে তারা আনন্দ করার একটা বড় মুখে হাসি ফুটবে। অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ যে আপদে বিপদে সুখে দুঃখে আনন্দে সবসময় মানুষের পাশে থাকতে, সেটাই আমরা করে চলেছি। এখন পর্যন্ত আমাদের প্রায় ৫,৫০০ বস্ত্র আজকে দেওয়া হয়েছে। কই গেছে?
মাননীয় মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডাক্তার করবী মান্নার উদ্যোগে এই কর্মসূচি। মন্ত্রী আমাদের আজকে প্রধান অতিথি।